ইনফিনিক্স ব্র্যান্ডের এই সেটটা যদি আপনারা কিনতে চান তাহলে চলে আসবেন এই যে সোসাইটির মোড় জলিল মার্কেটের এই ইনফিনিক্স শোরুমে, তাহলে আপনারা অফিসিয়াল সেটটি পেয়ে যাবেন। ওকে, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে প্রচন্ড গরম, আমি আসছি ইনফিনিক্সের এই যে নওগাঁর এই শোরুমটাতে। তো আমার পছন্দ হয়েছে এই যে এই সেটটা, এটা হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ডের একটা সেট। আর এটা দেখেন খুবই স্লিম একটা, মানে খুবই স্লিম দেখেন এটা, এর এর কারণে আমি এটা রিভিউটা করতেছি বা ভিডিওটা করতেছি। এটা খুবই স্লিম একটা সেট। আর প্রাইস রেঞ্জের কথা শুনলে তো আপনি চমকে যাবেন যে এই প্রাইসে যে এই সেটটা পাওয়া যাচ্ছে এটাই অনেক বেশি ব্যাপার। যেমন এখানে অফিসিয়াল প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, মানে তেইশ হাজার টাকা। এই তেইশ হাজার টাকায় এই সেটটা পাচ্ছেন আমোলেড ডিসপ্লে প্লাস এটার যে ফিচারগুলো সেটা অসাধারণ লাগছে আমার কাছে এত কম বাজেটের মধ্যে। তো সেই জন্য আসলে ভিডিওটা করা। তবে এটা নিয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও হয়তো দেখবেন, তো আমি এরকম ভিডিও দেখছি, এরকম সেট যে বিশেষ করে যে সমস্ত স্লিম সেট হয় সেগুলো একটু গরম হয় যদি আপনি হেভি ইউজার হয়ে থাকেন। আর যদি লাইট ইউজার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা নর্মালি ফেসবুকিং করতেছেন বা ইউটিউবিং করতেছেন বা হালকা পাতলা গেমও খেলতেছেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে যদি আপনি হেভি গেম খেলেন তাহলে সেই ক্ষেত্রে এই সেটটার একটু প্রবলেম বলতে গেলে বেশি গরম যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি একটু রেস্ট দিয়ে চালাইলে, যেমন সাধারণত সেটগুলো ব্লাস্ট হয় এই টাইপের যে সমস্ত ঘটনা ঘটে সেটা হবে না। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো এটাই ছিল। আর একটু এই সাইডে দেখান, এই যে এই সেটটা নিচ্ছে হচ্ছে রায়ন ভাই, রায়ন ভাইয়ের জন্য আমি আসছি। তো যাই হোক, এখন আনবক্সিং আপনাদেরকে করে দেখাবো, আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে এখন যাচ্ছি আনবক্সিং এ। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে এই যে ইনটেক এই বক্সটা, এটাকে এখন আমি আনবক্স করব এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন আনবক্স করি এটা দিয়ে। যেমন এই যে আমাদের স্পেশালি এই সেটটা, এটার উপর থেকে যদি আমি কাভারটা খুলি, এই যে সেট, মানে খুবই সুন্দর লাগতেছে। এটার পাশেটা দেখেন অনেক সুন্দর, প্লাস এই মানে সেটটা হাতে নিয়ে মানে জোস লাগতেছে একদম, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। আচ্ছা, এটার সঙ্গে আর কি কি আছে আমি দেখি। যেমন এটার সঙ্গে আছে একটা screen protector, right, screen protector. আর এখানে একটা সিম ইজেক্টর পিন আছে, আর তার সঙ্গে আছে একটা কাভার যেটা সুন্দর। এই কাভারটা স্লিম, স্লিম সেটের জন্য এই কাভারটা বেস্ট। তারপর এখানে দেখতে পাচ্ছি একটা চার্জার অ্যাডাপ্টার, যেটা তেত্রিশ ওয়াট, তেত্রিশ ওয়াটের একটা চার্জার এবং সাথে টাইপ সি কেবল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের যে লোগোটা। ওকে, সেই সুন্দর লাগতেছে কিন্তু, ব্ল্যাক কালার তো, অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ না, একটু হালকা কার্ভ আছে। কারণ আপনার সেটটা আপনি নেন তো। ইনফিনিক্স ব্র্যান্ডের এই সেটটা যদি আপনারা কিনতে চান তাহলে চলে আসবেন এই যে সোসাইটির মোড় জলিল মার্কেটের এই ইনফিনিক্স শোরুমে, তাহলে আপনারা অফিসিয়াল সেটটি পেয়ে যাবেন। ওকে।